হ্যালো বন্ধুরা, sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি pg স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2023 সেশনের ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে pg ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের PGED 2 অর্থাৎ এডুকেশন সাবজেক্টের সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ কিছু সাজেস্টিভ প্রশ্ন আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় 3 থেকে 4টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। pg ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশান সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে। তাছাড়া তোমরা অ্যাসাইনমেন্টের অ্যান্সারও PDF আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্ট এবং last minute suggestion with notes নেওয়ার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, sikkha Nibir সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং নোটস নেওয়ার জন্য তোমরা শুধুমাত্র sikkha Nibir সেন্টারে যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা sikkha Nibir সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট সাজেশান থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে sikkha Nibir সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে। তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। PGED 2 প্রথম প্রশ্ন, প্রতিরক্ষণ কৌশল কি? নেক্সট কোশ্চেন, মনোযোগের নির্ণায়কগুলি কি কি সেগুলি আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম দুটো প্রশ্ন প্রতিরক্ষণ কৌশল এবং মনোযোগের নির্ণায়ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রেষণা প্রসঙ্গে আত্মপ্রতিষ্ঠা তত্ত্বটি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বুদ্ধির সম্পাদনী অভিক্ষা কি? নেক্সট কোশ্চেন, জীবন প্রবৃত্তি ও মরণ প্রবৃত্তি বলতে কি বোঝায়?
নেক্সট কোশ্চেন, মানসিক প্রতিবন্ধী শিশুদের কিভাবে শনাক্তকরণ করা যায় তা বিস্তারিত লেখো। নেক্সট কোশ্চেন, বিস্মৃতির কারণগুলি কি কি তা আলোচনা করো। দেখো বন্ধুরা, এই মানসিক প্রতিবন্ধী শিশুদের শনাক্তকরণ খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই ধরনের প্রশ্ন কিন্তু প্রতি বছর একটা না একটা আসে। এবং নেক্সট, বিস্মৃতির কারণসমূহ, এটিও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিখন সঞ্চালনের মৌলিক নীতিগুলি কি কি? নেক্সট কোশ্চেন, বুদ্ধির সংজ্ঞা লিখুন। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ব্যক্তিত্ব বলতে কি বোঝো? ব্যক্তিত্বের সামাজিক শিখন তত্ত্বটি আলোচনা করো। নেক্সট, শিক্ষা মনোবিজ্ঞান বলতে কি বোঝায়? শিক্ষা মনোবিজ্ঞানের আধুনিক প্রবণতার ক্ষেত্র প্রসঙ্গে আলোচনা করো। এটিও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞান। নেক্সট কোশ্চেন, শিক্ষা মনোবিজ্ঞানের গুরুত্ব বিচার করুন। শিক্ষা মনোবিজ্ঞানের পরীক্ষা পদ্ধতিটি প্রয়োগ সহ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, শিক্ষা মনোবিজ্ঞান এবং শিক্ষা উভয়ের মধ্যে সম্পর্ক নির্ণয় করুন। নেক্সট কোশ্চেন, শিক্ষা মনোবিজ্ঞানকে বর্তমানে কেন স্বাধীন বিজ্ঞান হিসাবে বিবেচনা করা হয়? শিক্ষার কোন কোন ক্ষেত্রে শিক্ষক শিক্ষা মনোবিজ্ঞানের জ্ঞান কাজে লাগাতে পারেন? বক্তব্যের সমর্থনে যুক্তি দিন। নেক্সট কোশ্চেন, মানসিক স্বাস্থ্যের ধারণাটি স্পষ্ট করো। ছেলে মেয়েদের মধ্যে মানসিক স্বাস্থ্যহানি কেন ঘটে সে কারণগুলি নির্দেশ করো। এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মানসিক সুস্বাস্থ্যের সাধারণ লক্ষণগুলি লেখো। নেক্সট কোশ্চেন, তথ্য প্রক্রিয়াকরণ মডেলের সাহায্যে স্মৃতির ব্যাখ্যা করুন। স্মৃতি প্রক্রিয়া বলতে কি বোঝায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তথ্য প্রক্রিয়াকরণের মডেলের সাহায্যে স্মৃতির ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন, মানসিক প্রতিবন্ধকতার অর্থ বুঝিয়ে বলুন। মানসিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম সম্পর্কে বিশদে আলোচনা করো। এটিও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষায় প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, শিক্ষা মনোবিজ্ঞানের বিকাশমূলক পর্যবেক্ষণ পদ্ধতি এবং মানসিক চিকিৎসা পদ্ধতি দুটি ব্যাখ্যা করুন।
বন্ধুরা, এতক্ষণ উপরে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, আগেও বলেছি তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই প্রশ্নগুলোর উত্তর তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের নোটস ও সাজেশান নিতে চাও তারা অবশ্যই sikkha Nibir এর অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। এখানেই অফিসিয়াল নম্বরটা দেওয়া আছে 7890243387 বা 8902742517 এই নাম্বারে। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারো।